শুধু দর্শক, আমরা আজকে একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ মুক্তি পার্টি ঐক্য,
বাংলাদেশ মুক্তি ঐক্য।
বাংলাদেশ মুক্তি ঐক্য নামে ওনার এই রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল এখন নিবন্ধনের অপেক্ষায় আছে। আমি ঠিক সেই ধরনের একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি, ওনার কাছে সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি অবস্থানে আছেন, কি পরিস্থিতি আপনার দলের?
আল্লাহ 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 সর্বশক্তিমান, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশবাসী, আপনারা আমার বাংলাদেশ মুক্তি ঐক্য দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা নেবেন। প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশের মুক্তিযোদ্ধার উপর ভিত্তি করে অন্যায়, অবিচার, ঘুষ, জুলুম, দুর্নীতি ও দুঃশাসন প্রতিরোধ করার লক্ষ্যে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে বিশ সাত দুই হাজার উনিশশো অষ্টানব্বই ইংরাজি তারিখে আমার দলীয় কার্যালয় বাংলাদেশ মুক্তি ঐক্য দল গঠনের কথা ঘোষণা করি এবং আমার দলের সর্বসম্মতিক্রমে আমাকে এক নায়কতন্ত্র পরিচালক দিয়ে ওই সভা মুলতবি করা হয়েছিল। প্রিয় দেশবাসী, অতঃপর দুই হাজার দশ সালে বাংলা দুই হাজার এক সালে দুই হাজার সালে বাংলাদেশ মুক্তি ঐক্য দলের গঠনতন্ত্র, লেগো পতাকা এবং দশ দফা কর্মসূচি ঘোষণা করি এবং এই নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের সকল কাগজপত্র জমা দাখিল করি এবং বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশ করা হয়েছিল দুই হাজার সালে। অতঃপর এই দল নিয়ে আমি দুই হাজার এক সালে এই দলের প্রতীক কুড়ল মার্কা নিয়ে ইলেকশন করি। ওই নির্বাচনে আমি একষট্টি হাজার ভোট পেয়েছিলাম কুড়ল প্রতীকে। আমার প্রতিপক্ষ আমিন জুয়েলার্সের মালিক কাজী সিরাজ এক কোটি টাকা দিয়ে আমার ভোট কারচুপি করছে, নিয়ে আদালতে মামলা হয়েছিল, দুই কোটি টাকা দিয়ে মামলা খারিজ করছিল। এই নিয়ে আমরা আন্দোলন, অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে রাজপথে কঠোর অবস্থানে ছিলাম এবং দুই হাজার আট সালে জোরপূর্বক আমার মনোনয়ন বাতিল করা হয়। আমি আপিল করি এবং প্রধান নির্বাচন কমিশনে আপিল করলে জেনারেল ফখরুদ্দিন এবং জেনারেল মঈন you Ahmed এরা দুইজন র্যাব আর মিলিটারি গাড়ি নিয়ে এসে নির্বাচন কমিশনকে ডাকিয়ে বললেন যে মুক্তি দলের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি কে এম নুর ইসলাম শিকদারের মনোনয়ন বাতিল করে দিতে হবে। তখন নির্বাচন কমিশন এসে বললেন যে this is the national advocate জনাব mister A K M Nur Islam Sikdar two hundred eleven Faridpur one constitution coming member of parliament coming minister you are আপনার মনোনয়ন appeal not granted but appeal not accepted. তার প্রতি উত্তরে আমি বললাম যে this is Mister Election Commission, you are in charge just the কেন্দ্রীয় কার্যালয়, the English of I don't know about this matter, this is Bengali, I can challenge and language. Mister Election Commission, the English not granted but to coming member of parliament, coming minister, I am Sikdar Nur Islam, fatherless, Major Mohammad Abdul Jabbar Sikdar, no accepted. এইভাবে আমরা তর্ক বাহেস করছি এবং ততবার আমার মনোনয়ন বাতিল করে দিল, আমি আর আদালতে মামলা করলাম না। অথবা দুই হাজার তেরো সালে উনিশশো দুই হাজার তেরো সালে আমার আমাকে জোরপূর্বক মিথ্যা মামলায় আটক করলো। আমি সাত বছর জেল খেটে বেরিয়েছি। অতবার আমি গত দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন দাখিল করলে আমার মনোনয়ন টিকে যায়। আমি তিন দলীয় জোট গঠন করছি। বাংলাদেশ মুক্তি ঐক্য দলের সভাপতি আমি নুর ইসলাম শিকদার এবং বাংলাদেশ জাতীয় জনতা পার্টির সভাপতি জেনারেল এম এ জি উসমানী এবং বাংলাদেশ সুপ্রিম পার্টির সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী, এই তিন দল নিয়ে জোট করে পরে এই জোটের প্রতীক একতারা নিয়ে গত দ্বাদশ সংসদ নির্বাচনে আমি ছিয়াশি হাজার দুইশো ছয়চল্লিশ ভোট পাইছি। আমার এই ভোট কারচুপি করছে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী আরিফুর রহমান দোলন ইগল পাখি চৌষট্টি হাজার আটশো ভোট পাইছে, আর নৌকা আব্দুর রহমান মাত্র বাইশ হাজার ভোট পাইয়ে সে হয় দেশের মন্ত্রী, আর আমি ছিয়াশি হাজার ভোট পাইয়ে এখনো অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ করতেছি। চুয়াল্লিশ ধারা জারি করে আমার জনগণের মিছিল ছত্রভঙ্গ করে দিয়েছে। এবং আমি যখন বোয়ালমারী উপজেলায় ঢুকি তখন সরকারি বাহিনী একে সাতচল্লিশ আমার বুকের উপর ঠাসে ধরে তারপরে আব্দুর রহমানের নামে ডিক্লিয়ার নিয়ে সে মন্ত্রী হয়েছে। এখন ডিসি খাইছে এক কোটি টাকা এই মুহূর্তে।
আর এসপি টিওলো ওরা খাইছে এক কোটি, আর ওই মুসামিয়া খাইছে পঞ্চাশ লাখ খাইয়ে এই ডিগলিয়ার নৌকর নামে দিয়েছে। তারপরেও আমি অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে আমি বাংলাদেশের মুক্তিযোদ্ধার উপর ভিত্তি করে অন্যায় অবিচার, খুন জুলুম, দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে এবং শিক্ষা অঙ্গনের পরিবেশ আরও সুন্দর পরিবেশ পাল্টানোর লক্ষ্যে এই দল গঠন করছি। এর নাম বাংলাদেশ মুক্তি ঐক্য দল।